সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। যেটা ভাবছিলাম মনে মনে সেটাই হলো। ডক্টর মিজানুর রহমান আজহারী, যার জনপ্রিয়তাই তার বিপদের কারণ হয়ে দাঁড়াইতে পারে, এবং সেটাই কিন্তু ঘটলো আজকে। আজকে আপনারা জানেন যশোরের আদ্দিন সকিনা মেডিকেল কলেজের উদ্যোগে যেখানে আপনার একটা 3 দিন ব্যাপী মাহফিলের আয়োজন করা হয়, আজকে তার শেষ দিন ছিল। সেই শেষ দিনে বক্তব্য রাখছিলেন ডক্টর মিজানুর রহমান আজহারী। কিন্তু মাহফিল শেষ করার পর পদধূলি হয়ে প্রায় 5 জন মানুষ আহত হয়েছে। এইটা কিন্তু যে এই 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 ভয়টাই সবার ভিতরে ছিল যে এই জনপ্রিয়তা নিয়ে তার বিপদের কারণ হয়ে দাঁড়ায়। কেন বললাম এই কথাগুলো? কারণ অটোমেটিক অলরেডি আপনার সুশীল সমাজের ভিতরে বা আমাদের দেশের কিছু মানুষের ভিতরে অলরেডি চুলকানি শুরু হয়ে গেছে মিজানুর রহমান আজহারীকে নিয়ে, যে দেশে আসার পর থেকে তাকে নিয়ে অনেক ধরনের প্রপাগান্ডা শুরু হয়ে গেছে, তাকে নিয়ে অনেক ধরনের আলোচনা সমালোচনা শুরু হয়ে গেছে। আজকে দেখলাম গোলাম মাওলা রনিও মানে মিজানুর রহমান আজহারীকে নিয়ে ভিডিও বানাইলো যে তার এই জনপ্রিয়তার সবার আসলে চোখের বিষ হয়ে দাঁড়াইতেছে আস্তে আস্তে। কারণ যেই পর্যায়ে বর্তমান ডক্টর মিজানুর রহমান আজহারীর যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তা আসলে ইতিহাসে হয়তো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর আগে কেউ এই জনপ্রিয়তা দেখা নাই। বর্তমানে ডক্টর, তারপরে যদি আপনার স্থান থাকে সেটা হচ্ছে বর্তমানে আপনার ডক্টর মিজানুর রহমান আজহারী। তো এই জনপ্রিয়তার কারণে আপনার অনেকেই তো আপনার এমনিতেই আপনার নানান ধরনের আলোচনা সমালোচনা করতেছে। আজকে যেহেতু আপনার 5 জন এই ধরনের একটা দুর্ঘটনা ঘটছে, কালকে দেখবেন আপনার প্রত্যেকটা মিডিয়া, প্রত্যেকটা আপনার মানে প্রিন্ট মিডিয়া বলেন, আপনার পত্রিকা বলেন বা আপনার নিউজ মিডিয়া বলেন, সবাই দেখবেন যে নিউজ কভার করছে এবং প্রথম হেডলাইনে থাকতে পারে, এটা হইতেও পারে, এটা অস্বাভাবিক কিছু না যে প্রথম হেডলাইন থাকবে যে মিজানুর রহমান আজহারীর মাহফিলে 5 জন আহত, ঠিক আছে। কিন্তু এরকম অহরহ ঘটনা ঘটতেছে, ঠিক আছে। এইগুলা নিয়ে কিন্তু তাদের মাথা ব্যথা থাকবে না। কিন্তু মাথা ব্যথা যেহেতু মোল্লা মানুষ, ঠিক আছে, আপনার তার মুখে দাঁড়িয়ে আছে, সে মানে 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ে, নামাজি এমনিতেই তো এই দেশে মনে করেন যে মোল্লা মানুষের বিপদ, মোল্লা হইলে আপনার রাজাকার হয়ে যায়। তো এই জায়গায় যেহেতু মোল্লা মানুষ, সে তার পিছনে এত লক্ষ লক্ষ মানুষ আপনার মানে যাইতেছে, দৌড়াইতেছে, তার ভালোবাসার কারণে তার প্রতি মানুষ দৌড়াইতেছে। তো এইটা অনেকের কাছে আসলে ভালো লাগতেছে না, এবং ভালো না লাগার কারণে কিন্তু এই পরিণতি হইতে পারে এবং এইটাই হবে। আপনারা দেখবেন, যদি বিশ্বাস না হয় দেখেন কালকে হয়তো আপনার কোনো মানে আপনার নিউজ চ্যানেলগুলো আপনার ঢালাওভাবে প্রচার করবে যে মিজানুর রহমান আজহারীর মাহফিলে আপনার পদধূলি হয়ে 5 জন আহত, ঠিক আছে। টকশো হইতে পারে, যেখানে টকশোতে আপনার কেন এত মানুষ হবে, তার কি এজেন্ডা, ঠিক আছে, সেই এজেন্ডাও খোঁজার চেষ্টা হবে, সে কোন এজেন্ডা নিয়ে এই বর্তমানে আলোচনা করতেছে, এইগুলো নানান ধরনের আলোচনা হবে। তো এই ভয়টা কিন্তু মোটামুটি যারা আসলে তাকে ভালোবাসে তাদের ভিতরে কিন্তু এই ভয়টা ছিল যে তাকে নিয়ে হয়তো আসলে এই ধরনের আলোচনা সমালোচনা হইতে পারে, ঠিক আছে, বা এই ধরনের মানে আপনার ঘটনা ঘটতে পারে। যেভাবে জনস্রোত তৈরি হয়, আপনার এক একটা মাহফিলে 10 লক্ষ 15 লক্ষ মানুষ, যেখানে আপনার বিরিয়ানি দিয়েও আপনার 200 মানুষ জড়ো করা যায় না, সেই জায়গায় শুধুমাত্র মিজানুর রহমান আজহারীর মানে নাম শুইনা এরকম লক্ষ লক্ষ মানুষ জড়ো হইতেছে। তো এইটা আসলে একটা বড় ধরনের অনেকের সমস্যার কারণ হয়ে দাঁড়াইতে পারে। তো যাই হোক, আল্লাহ তাআলা তাকে হেফাজত করুক, এতটুকুই বলার থাকবে। এবং সে যেন আরো সতর্কভাবে মাহফিলগুলো অ্যাটেন্ড করে এবং মাহফিলের যারা আয়োজন কমিটি যারা থাকবে তারা যেন আরো সচেতনভাবে এই কাজগুলো হ্যান্ডেল করে, যে এই ধরনের মানে অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন কোনোভাবেই মানে না হয় মাহফিলগুলাতে, সেই দিকেও দৃষ্টি রাখতে। যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।